হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন। তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম মিষ্টি কুমারের পাতাগুলা পেটে চলে যাবে। দেখো মিষ্টি কুমারের পাতাগুলা কিন্তু সত্যি সত্যি আমার হাজব্যান্ড অফ ক্যামেরায় কেটে নিয়ে এসেছে আর আমরা রান্না করে খেয়ে ফেলেছি। খেতে খুবই সুস্বাদু ছিল, কারণ মিষ্টি কুমারের পাতা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খুব সুস্বাদু হয়। আর দেখো এই যে আমি ছাদে কুমারের পাতাগুলা যে ছিঁড়বো রান্না করবো ওটা ওকে বলতেছিলাম, যেটা আমি রিমুভ করে দিয়েছি, তোমাদের মাঝে রাখি নাই। আমি আজকে মিষ্টি কুমারের পাতাগুলা মানে রান্না করতে আমার কষ্ট লেগেছে, কিন্তু খেতে খুব স্বাদ লেগেছে। আর আমি যেহেতু আমার ছাদের কিছু শাকসবজি তোমাদেরকে দেখাই মাঝে মাঝে, এটা আসলে আমার ভালো লাগা থেকে দেখাই। এই জায়গাটা আমার সবচেয়ে ভালো লাগার একটা জায়গা হয়ে দাঁড়াইছে এখন। আর একটা ভালো লাগা আছে, সেটা হচ্ছে আমার রাজকন্যা। আমার রাজকন্যা যদি আমার আশেপাশে বিলাম করে, আমার অনেক রোগ বালাই ভালো হয়ে যায়। আর তারপরে দেখো আমার একে একে অনেকগুলি গাছে ঢেঁড়স পাকছে, বেগুন পাকছে, আর এই যে দেখো কতগুলি কলমি শাক হয়েছে, এগুলাও হয়তো একদিন আমাদের পেটে চলে যাবে। কারণ তোমরা তো জানো আমরাও তো বড় লোক না, গরিব মানুষ। আনাজপাতির অনেক দাম, আনাজপাতি কিনে খাওয়া আসলে খুব কঠিন। তাই তো দেখো ছাদে শাক শাক আর শাক, শাক শাক পাতা বানিয়ে বানিয়ে আমরা কিন্তু খেয়ে সংসারটা চালাচ্ছি। বুঝতেই তো পারছো কতটা গরিব হইলে এই ধরনের কাজকাম ঢাকা সিটির মতন জায়গায় ছাদে করা হয়। আর তারপরে দেখো এই যে ভেলা বিস্কিট, এই ভেলা বিস্কিট কবে শেষ হবে আমার ঘর থেকে, আমার সংসার থেকে জানি না। এই ভেলা বিস্কিট দিয়ে কিন্তু চমৎকার রঙের চা বানায়, রং চা যেটাকে বলা হয়। আর আমার হাজবেন্ড কিন্তু চা বানাইতে খুব এক্সপার্ট, আমিও তো চা বানাইতে এক্সপার্ট না, তবে আমি মিল্ক চা বানাইতে খুব পছন্দ করি, যেটা আমার পছন্দ মতো জিনিসপাতি থাকলে আমি বানাই। তোমাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হইল, মিল্ক চাটা শুধু আমার রাজকন্যা পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু খেতে ডাক্তার না করে। আর তারপরে দেখো আমি মিষ্টি কুমারের পাতা রান্না করব, তার জন্য একটা চিচিঙ্গে ছিল ঘরে, যেটাকে দুধকুশি বলা হয়, রেখা বলা হয়। তার সাথে নিছিলাম আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ, এটা দিয়ে সিম্পল সাদামাঠা নিজের গাছের শাক। ভাবতে পারছেন ঢাকা সিটিতে ভাড়াইটা বাড়িতে, ভাড়া বাড়িতে থেকে নিজের গাছের শাক তাজা তাজা রান্না করে এবং সাথে সাথে খেয়ে নেওয়া, এটা আসলে ভাবতে পারছেন? এই ফিল, এই অনুভূতি, এই ফিলিংস বুঝতে পারছেন? যারা যারা বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখে যাবেন আপনাদের কেমন লাগছে আজকের অনুভূতি? আমার তো খুবই ভালো লেগেছে। নিজের গাছের শাক পঁচিশ বছর পর নিজের গাছে, পঁচিশ বছর কি আমার লাইফ যত বছরের তত বছর পরে এই শাক। তার কারণ আমি তো আমার বাবার বাড়িতে গাছ লাগাইতাম না, শ্বশুর বাড়িতে তো বেশি থাকা হয়নি, গাছ তো লাগানো দূরের কথা। তারপরে দেখো এই যে পেয়ারা গাছে পেয়ারা এসেছে, অনেক পেয়ারাই আসছে কিন্তু খেতে পারি নাই আমরা। আর এই গাছগুলা কিন্তু অনেকটাই মরে গেছিল, আবার এই যে দেখো মাশাল্লাহ তাজা হইছে। আর তোমরা এই যে হাজারি গোলাপ গাছ বলে এটাকে, হাজারি গোলাপ গাছটা কিন্তু মরে যাইয়া আবার তাজা হইছে। আর দেখো একসাথে হয়তো অনেকগুলি ফুল আসে, কলি আসে, এ কারণে তাকে হাজারি গোলাপ বলা হয়। আমার মনে হয়, আমার ধারণা, আমার অনুভূতি, আমার ফিলিংস। এই দেখো হাজার হাজার কলির মতন এসেছে। আর এই যে লেবু গাছটা একেবারেই পাতা ছিল না, আবার একটু দেখো নতুন পাতা এসেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে দেখো আজকের ওয়েদার, আজকের ওয়েদার আকাশটা কেমন। আর দেখো আমি কিন্তু ফিরে ফিরে আমার গাছপালাগুলাই দেখাই, আমার হাজবেন্ডকেও দেখা যাবে উদাম গায়ে। এটা কিন্তু ভোরের বেলা, ভোরবেলা, ভোরের বেলা আমি তোমাদেরকে যখন ভিডিও করি, করে দেখাই, সেই সময় কিন্তু ছাদে অনেকটাই আলোকিত থাকে, কিন্তু নিচে অন্ধকার থাকে, যেটা তোমাদের মাঝে শেষের লুকে আমি দেখাবো। আর দেখো আজ কিন্তু ভোরবেলা থেকে শুরু করে একেবারে রাত অবধি আমি কি কি করেছিলাম টুকিটাকি তোমাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও কি কি ধারণ করেছিলাম সেটা কিন্তু শেয়ার করতে আসি। আর তোমরা জানো যে আমার এই ছাদটায় একটু ভালো লাগা আমাকে কাজ করে, এই ছাদে দাঁড়াইলেই আমার একটু বেশি ভালো লাগে। আর তার সাথে আমার রাজকন্যা যদি আমার আশেপাশে থাকে তাইলে আমার বেশি ভালো লাগে। আমার তো এখন বর্তমানে এই দুইটাই জায়গা, একটা হয়েছে আমার রাজকন্যা ভালো লাগা, আর একটা হয়েছে আমার এই ছাদে কিছু সময় দাঁড়িয়ে কাটানো। যদিও অনেক গরম থাকে তবুও ভালো লাগে, কারণ খোলামেলা বন্দি খাঁচার ভিতরে থাকি। এখন একটু হইলেও দরজা খুলে বের হইয়া আকাশের দিকে তাকাইতে পারি, আসমানের দিকে তাকাইতে পারি। আর আজকে কিন্তু রাতের দৃশ্য একটু থাকবে, আকাশে খুব সুন্দর একটা চাঁদ ছিল, যেটা আমি আমার রাজকন্যার বারান্দা থেকে বসে দেখেছিলাম। সেখানে একটু গুনগুন করে গানও গেয়েছিলাম, যেটা তোমাদের মাঝে ভিডিওতে থাকবে। আর তারপরে দেখো বারবার কিন্তু আসমানটা দেখাই, আজকের ওয়েদারটা দেখাচ্ছি। কিছুক্ষণ পরে কিন্তু অফ ক্যামেরায় চলে যাব আমি অফিসের উদ্দেশ্যে, যেটা তোমাদের মাঝে আর শেয়ার করব না। তারপরে বাসায় এসে আবার তোমাদের মাঝে শেয়ার করব আমি রাতের দৃশ্য। যাই হোক দেখো এই যে ঢেঁড়স পেকে গেছে, আমি কিন্তু এই ঢেঁড়সের বীজই কিছুটা গাছের গোড়ায় গোড়ায় লাগাইছি।
চারাগুলা কিন্তু হইছে, কিন্তু আমার হাজবেন্ড বলতেছে ওগুলা নাকি হবে না। এই যে দেখো পাকছে, আগের পাকা ঢেঁড়সটা কিন্তু আমি লাগিয়েছিলাম। আর এই যে দেখো প্রিপারেশনে ফিরে এসেছি আবারও, রান্না করব যা সেই প্রিপারেশন। রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়েছি, তোমাদেরকে কিন্তু বলেছি কি রান্না করব। এই যে দেখো এই পেঁয়াজগুলা ছেড়ে দেবো এখন কড়াইতে, এই যে ছেড়ে দিলাম। অরিজিনাল ভয়েস মানে শব্দ থাকবে, রান্নার যে একটা শব্দ থাকে সেটা কিন্তু থাকবে। যাই হোক, আমার আজকের সাদামাটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। আর তোমরা কে কোথা থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে আসো, কাছে এবং দূরে, তোমাদের সবাইকে আমার মন থেকে ভালোবাসা, অভিনন্দন, স্বাগতম। চলে আসবা আমার ভিডিওতে, যে যেখান থেকেই চলে আসো আমার ভিডিওতে, ফেরত যাব আমি তোমাদের ভিডিওতে। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, সবসময় এই কামনা করব আমি। তোমরাও আমার জন্য এই ধরনের কামনা দোয়া করবে। আর তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি দিয়া, আলু দিয়া, চিচিঙ্গা দিয়া, মিষ্টি কুমার, নিজের গাছের শাক, নিজের গাছের মিষ্টি কুমার শাক, পাশে কিন্তু ভাত চাপিয়ে দেওয়া ছিল। তোমরা তো দেখতেই পাইছো যে আমার লাইফে আসলে খুঁটিনাটি কেমন কি, আমি কিভাবে কি করি, আর আমার কথাবার্তা কেমন। তোমাদের যদি মনে হয় আমার কথাবার্তায় কোনো রকম প্যাচ গুণ এগুলো আছে, তাহলে তোমরা ওইভাবেই কমেন্ট করিও। তবে আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করে, খোঁচা মেরে কমেন্ট করে না তা কিন্তু না। তোমরা কিন্তু পরাণের ভাই বোন পুরান ভিডিও দেখলে বুঝতে পারবা অনেক খোঁচা মারা কমেন্টই আছে। তারপরে তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা কিন্তু পুরান ভিডিও দেখো না, পুরান ভিডিও কিন্তু দেখা ভালো। আমি কিন্তু তোমাদের পুরান ভিডিও দেখি, যখন দেখি তোমাদের নিরানব্বই হইছে আর একটু হইলেই একশো হইয়ে যায়, আমি কিন্তু তখন তোমাদেরকে একশো ভিউ দিয়ে আসি। যাই হোক, আজকে রান্না বাড়া কেমন হইল, খেতে কিন্তু খুব স্বাদ হইছিল। যেহেতু আমি ভয়েসটা দিলাম তোমাদেরকে রান্না করে খাওয়ার পরে, খাওয়ার পরে আমি তোমাদেরকে এই তোমাদের মাঝে শেয়ার করার জন্য ভয়েসটা ভিডিওতে দিলাম। আর দিয়ে বুঝে গেলাম যে আসলে নিজের গাছের শাক রান্না করে খাওয়ার স্বাদ, মজা, ফিলিংস, অনুভূতি সেটা আসলে অন্যরকম। দেখো আমাদের কান্ট্রির মেয়েরা বা আমাদের কান্ট্রির ফিমেল পার্সনরা তারা যেখানেই যায় সেখানেই কিন্তু নিজের কিছু কালচার ছড়িয়ে ছিটিয়ে রাখার চেষ্টা করে, নিজের কিছু স্মৃতি বন্দি করার চেষ্টা করে। যেমন দেখো পুরানো দিনের স্মৃতি সবসময় কিন্তু মনের ভিতরে দোলা দেয়। যেমন একটা গান আমি একটু একটু গুনগুন করে গেয়েছি, পুরানো স্মৃতি মনে করে দেখো হারানো স্মৃতিগুলা কেন বারে বারে দোলা দেয়, হারানো স্মৃতি কেন বারে বারে মনে পড়ে। এই যে এই ভিডিওটুকুই যে চাঁদ দেখা যায়, এটা কিন্তু অরিজিনাল চাঁদ, কোনো ফেক চাঁদ না। জানালা থেকে তাকানোর পরে দেখা যাচ্ছে কালো আকাশে ওই চাঁদটা। আমি কিন্তু বারান্দার জানালা দিয়ে তাকাচ্ছিলাম ওই যে ওই দূর আকাশে। আর তোমাদেরকে বিশ্বাস করানোর জন্য নিয়ে নিলাম নিচের ভিউ, যেখানে গাড়ির শব্দ থাকবে। এই যে দেখো নিচের ভিউ, এখান থেকে উপরে তাকাইলেই কিন্তু ওই চাঁদটা দেখা গেছে। এখানে কিন্তু একটা দোকানদার আছে, ভ্যান গাড়ি দোকানদার, যিনি সবজি কলা অনেক কিছু বিক্রি করে, দেখা যায় এখান থেকে। দিনের বেলা খুবই সুন্দরভাবে দেখা যায়, রাতের বেলা তো তাই একটু অন্ধকার লাগতেছে। আর গাড়ির শব্দ কিন্তু অবশ্যই থাকবে, যেটা আমি রিমুভ করি নাই, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য যে এই সোজা উপরে কিন্তু ওই চাঁদটা হাসতেছিল দূর আকাশে। মিটিমিটি করে কিন্তু চাঁদটা তারাদের মতনই লাগতেছিল ভিডিওতে, তার কারণ যেহেতু আমার মোবাইলটা অত বেশি ভালো না। আর কালো আকাশে এই চাঁদটা কেমন লাগতেছে, ওই যে দেখো সাদা আকাশে, আকাশটা কিন্তু সাদা, তার পাশে কিন্তু ওই চাঁদটা, কিন্তু ক্যামেরায় আসছে কালো। তারপরে দেখো রাস্তার পাশে একটা কাকরোল গাছ,
তুমি তো আমার ছিঁড়তে দিচ্ছ না।
কালকে তো এটি মনে করলা না।
অনেক বছর পরে কাকরোল গাছের ফুল ছোট, অনেক বছর, বিশ্বাস
তোমারে কইছিলাম মনে করতে, তুমি তো মনে করলা না।
মনে করবো কি, আমার যে সমস্যা, আমি দৌড়েছি বাসা।
করো। আর আমার সাথে আমার কলিগ দুষ্টামি করতেছিল,
কি সমস্যা ছিল তোমার?
আমার কি এই এই তোলার সমস্যা মনে ছিল নি এটি?
সে বলতেছিল তোর এত ভালো লাগে, তোকে ছিঁড়ে বিড়ে দিয়ে দেবো
তোমার
আজকে দাঁড়াও, টানিয়ে ছিঁড়ে তোমার লতা পোকা দিয়ে তুমি, হ্যাঁ।
এগুলা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লতা না খালি পাতা।